আসলে জিৎ যে টলিউডের বস তিনি আবারও প্রমাণ করলো। তো শ্যামনগর জগদ্দল উৎসবে কিন্তু জিৎকে কিন্তু ইনভাইট করা হয়। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় supsester jeet কিন্তু সেখানে যায় এবং ভক্তদের মাঝে কিন্তু ভালোবাসা ভাগাভাগি করে নেয় এবং ভক্তরাও কিন্তু তাকে অনেক ভালোবাসা দেয়, তো অনেক ভালোবাসে। তো শ্যামনগর জগদ্দল উৎসবে কিন্তু সেখানে কিন্তু গিয়েছে। তো জগদ্দল উৎসবে কিন্তু জিৎদাকে কিন্তু ইনভাইট করা হয়। তো সেখানে কিন্তু জিৎ কিন্তু ইনভাইটে কিন্তু অ্যাকসেপ্ট করে। তো সেখানে কিন্তু এক ভক্তর মাঝে কিন্তু তিনি অনেক ভালোবাসা পান। তো সে ভক্ত কিন্তু জিৎদার সাথে কিন্তু ডান্স এবং গান গেয়েছেন। তো সে ভক্ত কিন্তু কম যায়নি, জিৎদা কিন্তু অনেক ভালোবাসার উৎসাহ দিয়েছেন। তো জিৎদাকে কিন্তু বলেছে যে আমি অনেক তোমাকে ভালোবাসি এবং তোমাকে অনেক সম্মান করি, তোমার মুভি দেখেছি। জিতে কিন্তু এটা শুনে কিন্তু তাকে একটি রিকোয়েস্ট করে অনেক খুশি হয়েছে এর থেকে। তো আসলে একজন ভক্ত একজন সুপারস্টার সাথে যখন কথা বলে তখন সেই মুহূর্তটা অন্যরকম হয়। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিতকে আমরা দেখতে পাই। তো সেখানে কিন্তু জিৎ কিন্তু 100% লাভ মুভির সেই বিখ্যাত একটি গান গায়। তো সেই গানে কিন্তু পুরো মাতিয়ে দিয়েছে সে ভক্ত। তো জিতের সাথেও কিন্তু সেই ভক্ত কিন্তু জিৎদার সেই গলায় গানগুলো কিন্তু গেয়েছেন এবং ডান্স করেছেন। তো সব মিলিয়ে কিন্তু এরকম একজন ভক্ত আসলে খুব পাওয়া ভাগ্যের ব্যাপার। কারণ সেখানে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে একটি ফুটবল শোতে সেখানে কিন্তু সুপারস্টার জিৎদা যায়। তো সেখানে কিন্তু একটি মহিলা কিন্তু জিৎদার সাথে কিন্তু পারফরমেন্স করেছে, একজন ভক্ত বললেই চলে। তো সেটা কি সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারো। তো এখন কথা হচ্ছে সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ সেই জগদ্দল উৎসবে কিন্তু যায়। সেখানে কিন্তু এক ভক্তর মাঝে কিন্তু দেখা পায় এবং সে ভক্তকে নিয়ে কিন্তু সেই একটি 100% লাভ মুভির গানটি গায়। তো ভক্ত কিন্তু সেই গানে কিন্তু ডান্স করেছে। তো জিৎদার কিন্তু রিকোয়েস্ট সে ভক্ত করেছে এবং ভক্ত কিন্তু সেই গানে কিন্তু ডান্স করেছে। তো এর থেকে বেশি আসলে আমাদের যারা ভক্তরা আছে, আমরা যারা জিতের ফ্যান্সরা আছি, সুপারস্টাররা যারা আছে, তারা এর থেকে বেশি আর কিছু চায় না। তো সেই অনুযায়ী কিন্তু জিৎদার কিন্তু ফাটিয়ে দিচ্ছে। তো যেখানে সেখানে কিন্তু জিৎ, আমাদের প্রিয় সুপারস্টার জিৎ সেখানে সেখানে কিন্তু প্রমোশন করে যাচ্ছে। তো সবাই কিন্তু জিতকে নিয়ে যাচ্ছে। তো এর থেকে কিন্তু আর কিছু চাই না আমরা। তো সব থেকে কিন্তু জিতে কে আছে। তো এর জন্য কিন্তু টলিউড বসকে বলা হয় টলিউডের বস। তো এটার জন্য কিন্তু তিনি বস। তো আমাদের মাঝে কিন্তু আমরা একটাই চিনি জিৎ। তো জিৎ একটাই। তো জিৎ কিন্তু বারবার কিন্তু যে সব মুভি আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছেন সেসব মুভি থেকে কিন্তু তিনি বেশি সেটার। তো হ্যান্ডসাম হিরো যদি বলতে হয় তাহলে আমার প্রিয় সুপারস্টার জিৎ। কারণ এই মানুষে কিন্তু ভক্তদের মাঝে কিন্তু পুরো জাগে কিন্তু অ্যাক্টর করছে এবং প্রমোশন করছে। তো সেখানে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু জিৎদাকে সাড়া দিয়েছে যে এভাবে আমাদের পাশে থেকে এভাবেই প্রতি বছরে একবার হলেও তুমি আমাদের স্টেজ কাঁপাতে এসো এবং আমাদের মাঝে ধরা দিতে এসো। তো এটা কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু বলেছে। তো এটা শুনে কিন্তু জিৎ কিন্তু খুশি হয়েছে। সব থেকে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ আলাদা। তো এটার থেকে আর কিছু চাই না আমরা। কারণ সেখানে যে একটি জগদ্দল উৎসবে সেখানে গিয়েছে, তো সেখানে কিন্তু পুরো মাটিয়ে দিয়েছে। তো অনেক ভক্তরা কিন্তু জিতের গলায় কিন্তু গান গেয়েছে। জিদ্দা বলছে যে সবাই গলায় গান দেখতে চায়, তো সবাই কিন্তু সেই গান গেয়েছে যেটি 100% লাভ মুভির গান। তো আরও কে তো সাথী মুভির গানও কিন্তু গেয়েছে। তো সব ভক্তরা কিন্তু এগিয়ে ছিল একমাত্র সুপারস্টার জিতের কারণে। তো যেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু একাই সেখানে গায়নি, তো সব ভক্তরা কিন্তু জিৎদার পাশে গিয়েছে। তো এটাই চাই একজন ভক্ত হিসেবে আমি যদি বলি তাহলে সেরাটা হচ্ছে একজন ভক্ত যখন তার সাথে থাকে এবং ভক্ত পাশে থাকে, তো সেটা একজন সুপারস্টার যখন তার সব সময় সাথে থাকে তখন সে মজার বা অনুভূতির হিসেবটা কিন্তু আলাদা হয়। তো এটার থেকে কিন্তু বেটার সব থেকে খুশি হয়েছে আমি, কারণ জিৎ, সুপারস্টার জিৎ তার ভক্তদের মাঝে যে হাসিগুলো ভাগাভাগি করে নিয়েছে, ভালোবাসা ভাগাভাগি করে নিয়েছে, এটা আসলে আমি আজ পর্যন্ত কোনো সুপারস্টারকে বা এরকম দেখতে পাইনি। তো এখন কিন্তু টলিউড সুপারস্টার যদি বলতে হয় তাহলে আমি বলবো জিৎ, কারণ তিনি যেভাবে এখন বাংলার স্টেজ এবং ডান্স হিসাবে যেভাবে কাঁপাচ্ছে সেটা আসলে অসম্ভব। তিনি কিন্তু সব কিছুই কিন্তু এক নতুন অনুভূতি দিতে পারে। তো সামনে কিন্তু তার লায়ন মুভি আসছে, তো এটার জন্য কিন্তু জিৎদাকে আমরা এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেখতে পাবো, কারণ মার্চ মাস থেকে কিন্তু জিদ্দা সে এক অন্য লেভেলে বড় মাসালা মুভি অ্যাকশনে ফিরতে চলেছে, সেটা হচ্ছে লায়ন মুভি, যেটি হচ্ছে বাংলাদেশের পরিচালনায় থাকছেন রায়হান রাফি। তো তার মুভি হচ্ছে সুপার ডুপার। তো জিৎ এখন কিন্তু পুরো শোতে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে এবং শো পুরো কাঁপাচ্ছে। তো ভক্তরা কিন্তু তার পাশে আছে, ভক্তদের গলায় গান গাওয়া কিন্তু সেই এক নতুন অনুভূতি এনে দিয়েছে। তো এটা কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু অনেক ভক্তদের মাঝে কিন্তু ধরা দিচ্ছে। তো সবাই কিন্তু জিতের সাথে কিন্তু দেখা করার সুযোগ পাচ্ছে এবং কথা বলার, ফটো শেয়ার করার কিন্তু সুযোগ পাচ্ছে। তো এই সুযোগ কিন্তু আর কখনো হয়নি। তো এই 2025 সালে কিন্তু আমি জিতকে দেখতে পাচ্ছি যে বেশি শো করতে বা বেশি শোতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের সুপারস্টার জিতকে। তো অনেক ভালো লাগলো, সে ভক্ত জিতের সাথে গান গেয়েছে, ডান্স করেছে এবং অনেক কথা বলেছে। যে এরকম ভক্ত আসলে পাওয়াটা খুব ভাগ্যের বিষয় হয়। তো আমরা কেউ যে যেতে পারি না, আমরা এখন বাংলাদেশে আছি। তো তোমরা সকলে জানো আমি একজন বাংলাদেশি ইউটিউব কন্টেনার তৈরি করি, ভিডিও তৈরি করি জিতের। তো আমি সবসময় কিন্তু জিতকে সাপোর্ট করি, কারণ জিতের ছবি কিন্তু আমি ছোটবেলা থেকে কিন্তু দেখে যাচ্ছি। তো এটা হচ্ছে জিৎদার কে স্বপ্ন আছে একবার সামনাসামনি দেখা করতে এবং দেখা করার। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যারা বাংলাদেশ থেকে দেখছো ভিডিও, তারা কি জিতকে দেখতে পাবে কিনা বা স্বপ্ন আছে কিনা জিতটাকে দেখার, এক ঝলক কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো আর দেখতে থাকো আমাদের নতুন ভিডিও। তো দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।